আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা আটান্ন। ল্যাবের আলো নিভু নিভু হয়ে জ্বলছে। বিশাল স্ক্রিনে লুনার দ্বীপের স্যাটেলাইট ইমেজ ফুটে উঠেছে। মিস্টার চেনসিং গভীর মনোযোগে স্ক্রিনের দিকে তাকিয়ে আছেন। তার পাশে হুয়াংজি একটি ট্যাবলেটে দ্রুত নোট নিচ্ছে। পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। এই দ্বীপে পৌঁছানো সহজ নয়। এখানে প্রবল ঘূর্ণিঝড় এবং অনবরত ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ বিচ্ছুরিত হচ্ছে। হুয়াংজি তার নোট দেখে বলল। চেনসিং দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমাদের এমন একটি হেলিকপ্টার তৈরি করা দরকার যা এই বৈরী পরিবেশে টিকে থাকতে পারে। কিন্তু আমরা যদি এখন তৈরি করতে বসি তাহলে অন্তত পনেরো দিন সময় লাগবে। আমাদের হাতে এত সময় নেই। হুয়াংজি কিছুক্ষণ চুপ করে রইল। হঠাৎ তার মুখে একরকম উত্তেজনার ঝলক দেখা দিল। লি when, Li when? চেনসিং দ্রুত ভুরু কুঁচকালেন। হ্যাঁ, আমার বন্ধু। সে একসময় আমার সঙ্গে গবেষণায় ছিল। তার কাছে এমন একটি হেলিকপ্টার রয়েছে যা দুর্গম অঞ্চলে যাওয়ার জন্য তৈরি। এটা তার প্রোটোটাইপ, নাম সাইলেন্ট স্টর্ম। এই হেলিকপ্টারটি স্টেলথ মোডে কাজ করতে পারে, দুর্যোগপূর্ণ আবহাওয়া উড়াতে সক্ষম এবং বৈদ্যুতিক তরঙ্গ এড়াতে একটি শক্তিশালী শিল্ড রয়েছে। তবে চেনসিং ধৈর্যহীনভাবে জিজ্ঞেস করলেন চেনসিং ধৈর্যহীনভাবে জিজ্ঞেস করলেন, তবে কি? লি ওয়েন সহজে তার প্রযুক্তি অন্যের হাতে তুলে দেয় না। ওর কাছে এই প্রোটোটাইপার তার সবথেকে বড় আবিষ্কার। আমি নিশ্চিত শুধু কথার জাদুতে ওকে রাজি করানো যাবে না। চেনসিং মুহূর্তের জন্য চুপ থেকে বললেন, আমাদের তাকে বোঝাতে হবে, তাকে বলতে হবে এই মিশন শুধু আমাদের জন্য নয়, মানব জাতির জন্য। লুনার দ্বীপের রহস্য তার গবেষণাকে আরও এক বিশাল সাফল্য এনে দিতে পারে। হুয়াংঝি হেলিকপ্টারের বর্ণনা দিতে লাগলেন। সাইলেন্ট স্টর্ম একটি হাইব্রিড হেলিকপ্টার। এটি ইলেকট্রোম্যাগনেটিক শিল্ড প্রযুক্তি দ্বারা সুরক্ষিত, যা বৈদ্যুতিক ঝড় এবং চৌম্বকীয় তরঙ্গ থেকে সুরক্ষা দেয়। এতে স্টেলথ মোড রয়েছে, যা রাডার এবং অন্যান্য ট্র্যাকিং ডিভাইস থেকে অদৃশ্য থাকতে সাহায্য করে। এর অটো ব্যালেন্সিং সিস্টেম রয়েছে, যা প্রকৃতির দুর্যোগের মধ্যেও স্থিতিশীলভাবে উড়তে পারে। হেলিকপ্টারটি চারশো নটিক্যাল মাইল ঘন্টা গতিতে চলতে পারে এবং একটানা আঠেরো ঘন্টা উড়তে সক্ষম। ভেতরে রয়েছে একটি ছোট্ট গবেষণা ল্যাব এবং উন্নত চিকিৎসা সরঞ্জাম। মিস্টার চেনসিং কিছু অবাক হয়ে শুনলেন আর বিবরণ শুনে বুঝতে পারলেন হেলিকপ্টারটা কোনো সাধারণ হেলিকপ্টার না। হুয়াংজি বলল, আমি ওই লিওয়েনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তবে সহজ হবে না। সে খুব গোপনীয় স্বভাবের মানুষ। চেনসিং দৃঢ় কণ্ঠে বললেন, আমাদের চেষ্টা করতে হবে। এখানে শুধু ফিওনার জীবন বাঁচানোর প্রশ্ন। দিনের শুরুতেই জ্যাসপার ফিওনাকে বলেছিল, আজকে তোমাকে দেখাবো পাহাড়ের এমন সব জায়গা যা তুমি স্বপ্নেও ভাবতে পারো না। ফিওনা একটু অবাক হয়েছিল। তাহলে চলো, আমাকে অবাক করাও। জ্যাসপার প্রথমে ফিওনাকে নিয়ে গেল একটি মিষ্টি পানির ঝর্ণার কাছে। ঝর্ণার পানি স্ফটিক স্বচ্ছ ধারা, সূর্যের আলো রঙিন হয়ে উঠেছিল। ফিওনা হাঁটু গেড়ে বসে ঝর্ণার পানিতে হাত ডুবিয়ে বলল, এত ঠান্ডা, এত মিষ্টি পানি আমি কখনো ছুঁয়ে দেখিনি। জ্যাসপার হাসছিল, এটা শুধু এই দ্বীপেই পাওয়া যায়। এখানে কোনো কিছুই সাধারণ নয়, হামিংবার্ড। পরবর্তী ধাপে ছিল একটি দ্বীপের ফলবাগান। জ্যাসপার ফিওনাকে পরিচয় করিয়ে দিল গোলাপি রঙের ছোট্ট একটা ফলের সঙ্গে। ফিওনা ফলটি হাতে নিয়ে বলল, এটা দেখতে একেবারে ক্যান্ডির মতো, খেতে কেমন হবে?
জ্যাসপার মুচকি হেসে বলল, তুমি খেয়ে দেখো, তারপর বলো কেমন। ফিওনা ফলটা মুখে দেওয়ার পর বিস্মিত হয়ে বলল, এটা তো মধুর মতো মিষ্টি, কিন্তু এতে হালকা একটা ফুলের গন্ধ আছে। জ্যাসপার হেসে বলল, হ্যাঁ, এটা আমাদের প্রিয় অ্যামব্রোসি ফুড, কিন্তু এটি আরেকটা মজার ব্যাপার আছে। এরপর জ্যাসপার আরেকটা ছোট ফল হাতে নিয়ে ফিওনার দিকে বাড়িয়ে দিল। ফিওনা মজা করে ফলটা মুখে পুরে অর্ধেক ঠোঁটের বাইরে করে রাখলো। জ্যাসপার তার মুখের বাকি অর্ধেক ফল খেয়ে নিল। ফিওনা লজ্জায় বলল, তুমি সবসময় এমন অদ্ভুত কাজ করো কেন? জ্যাসপার একটু চুপ করে মুচকি হাসল, তোমার সাথে থাকলে আমার অদ্ভুত ইচ্ছে করতে মন চায়। দ্বীপের গভীরে নিয়ে যাওয়ার পর জ্যাসপার ফিওনাকে দাঁড় করালো এক দৃষ্টিনন্দন ফুলের গাছের সামনে। গাছটা যেন হাজার হাজার রঙিন ফুলে ভরেছিল। ফিওনা মুগ্ধ হয়ে বলল, এটা তো স্বপ্নের মতো সুন্দর। জ্যাসপার কিছুই বলল না। গাছটা ঝাঁকিয়ে দিল। মুহূর্তে সেই ফুলগুলো ঝরে পড়ল ফিওনার উপর। তার চুল, তার হাত, জামা ফুলে ভরে গেল। ফিওনা কিছুটা চমকে উঠে হাসতে হাসতে বলল, তুমি এটা ইচ্ছে করে করলে, তাই না? জ্যাসপার হেসে বলল, তোমার তো ফুলের রানী হওয়া উচিত, তাই তোমাকে সাজিয়ে দিলাম। দিন শেষে সূর্যটা যখন আকাশের গাঢ় লাল রঙে রাঙিয়ে দিচ্ছিল, জ্যাসপার ফিওনার দিকে তাকিয়ে বলল, ফিওনা, এই দ্বীপে তুমি এসেছো বলেই এর সৌন্দর্য যেন আরও বেড়ে গিয়েছে। ফিওনা একটু লজ্জা পেয়ে বলল, তুমি সবসময় এমন কথা বলো কেন? আমি তো শুধু একজন সাধারণ মেয়ে। জ্যাসপার মৃদু গলায় বলল, তুমি সাধারণ নও, তুমি আমার মহাবিশ্বের সব থেকে অসাধারণ জিনিস। সারাদিন ক্লান্তির সত্ত্বেও ফিওনার মনে যেন শান্তি খুঁজে পাচ্ছিল না। দ্বীপের ছোট্ট পাহাড়ের চূড়া থেকে দূরের প্রশান্ত মহাসাগরের ঢেউগুলো দেখে তার মনের অস্থিরতা আরও বেড়ে যাচ্ছিল। পেছনে দাঁড়িয়ে থাকা জ্যাসপার নিঃশব্দের উপস্থিতি তাকে আরও বেশি প্রশ্ন করতে উৎসাহিত করল। ফিওনা হঠাৎ ঘুরে দাঁড়ালো। তার চোখে ছিল গভীর এক প্রশ্ন আর গলায় এক ধরনের দৃঢ়তা। তুমি আমাকে ভেনাসে অস্বীকার করেছিলে কেন? ফিওনার কণ্ঠ ভারী ছিল। আমি কিন্তু এখনো সবকিছু মনে রেখেছি। তুমি বলেছিলে তুমি আমাকে ভালোবাসো না, যদিও আমি সেটা কখনো বিশ্বাস করিনি। জ্যাসপার প্রথমে কিছু বলল না। সে গভীরভাবে ফিওনার দিকে তাকিয়ে রইল। তার মুখে মধ্যে কষ্টের ছাপ স্পষ্ট। এক গভীর নিঃশ্বাস নিয়ে সে বলল, হামিংবার্ড, আমি যা করেছিলাম সবটাই তোমার সুরক্ষার জন্য। আমি আমার ভালোবাসার চেয়েও তোমার নিরাপত্তা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল। ফিওনা একটু অবাক হয়ে বলল, তুমি ভাবলে কি করে তোমার কাছ থেকে দূরে গেলে নিরাপদে থাকবো? আমি সব থেকে বেশি নিরাপদ তোমার কাছেই থাকবো। জ্যাসপার কিছুক্ষণ চুপ করে থাকলো। তারপর সে বলল, না হামিংবার্ড, আমার কাছে থাকা তোমার সব থেকে বিপদ। আমি চেয়েছিলাম তুমি আমাকে ঘৃণা করো, আমাকে ভুলে যাও, কারণ আমি জানতাম আমার ভালোবাসা তোমার জীবনে অন্ধকার নিয়ে আসতে পারে। তার প্রমাণ ইতিমধ্যে পেয়েছো দুইবার। ফিওনার চোখে তখন অশ্রু চিকচিক করছিল, তার কণ্ঠ কেঁপে উঠছিল। তুমি কি সত্যি ভেবেছিলে আমি তোমাকে ঘৃণা করতে পারতাম? যাকে একবার ভালোবাসা যায় সে শত আঘাত দিলেও ঘৃণা করা যায় না। আর আমি জানতাম তুমি কখনোই কোনো কারণ ছাড়া এমনটা করছো না, তার পেছনে নিশ্চয়ই কোনো বড় কারণ আছে। আমার বিশ্বাস ছিল তুমি আমাকে কখনোই সত্যিকারের কষ্ট দেবে না। জ্যাসপার গভীরভাবে ফিওনার চোখের দিকে তাকাল। সে অনুভব করলো এই মেয়েটি তার জীবনের সেই আলো যা তার অন্ধকার মহাবিশ্বে আলোকিত করতে পারে।
সন্ধ্যার আলো তখন ম্লান হয়ে আসছে। মহাসাগরের ঢেউগুলো একঘেয়ে শব্দের দ্বীপে আছড়ে পড়ছিল। বাতাসে ছিল এক ধরনের অদ্ভুত প্রশান্তি। জ্যাসপার আর ফিওনা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে। হঠাৎই জ্যাসপার গভীর কণ্ঠে প্রশ্ন করল, তুমি আমাকে কতটুকু বিশ্বাস করো? ফিওনা কিছু বলল না, শুধু মৃদু হেসে তার হালকা বাদামি চোখে এক অদ্ভুত রহস্যময়তা ফুটে উঠল। কিছুক্ষণ চুপ থেকে সে হঠাৎ করেই পাহাড়ের কিনারায় গিয়ে দাঁড়ালো। জ্যাসপার দিকে এক পলক তাকিয়ে তার চোখ বন্ধ করলো, আর পরের মুহূর্তে সে নিজেকে শূন্যে ছেড়ে দিল। জ্যাসপারের হৃৎপিণ্ড যেন মুহূর্তে থেমে গেল, সময় যেন স্থির হয়ে গিয়েছে। কিন্তু সে এক মুহূর্ত দেরি না করে নিজেকে মানব রূপে রেখেই নিচে ঝাঁপ দিল। তীব্র বাতাসকে চিরে সে দ্রুত গতিতে ফিওনার দিকে পৌঁছল। ফিওনার কোমর আঁকড়ে ধরে সে তাকে শক্ত করে নিজের বুকে টেনে নিল। ফিওনা চোখ খুলে তাকালো, তার সামনে জ্যাসপারের উদ্বিগ্ন মুখ, চোখে যেন এক ধরনের অস্থিরতা। কিছু না বলে জ্যাসপার মুহূর্তের মধ্যে ড্রাগন রূপে রূপান্তরিত হলো। তার বিশাল ডানাগুলো বাতাসে ছড়িয়ে পড়ল। শক্তিশালী ডানার ঝাপটায় বাতাস চিরে সে ফিওনাকে নিরাপদে পাহাড়ের চূড়ায় মাটিতে নামালো। জ্যাসপার ফিওনার দিকে তাকিয়ে বলল, তুমি কি পাগল? নিজের জীবন নিয়ে কেউ এমন খেলা করে? ফিওনা শান্তভাবে জ্যাসপার দিকে তাকিয়ে বলল, তুমি তো জানতে চেয়েছিলে আমি তোমাকে কতটা বিশ্বাস করি। ঠিক এতটাই যে নিজের জীবন তোমার হাতে তুলে দিতে পারি, কারণ আমি জানি তুমি কখনোই আমাকে হারাতে দেবে না। জ্যাসপার তার দিকে তাকিয়ে রইল, তার সবুজ চোখে যেন এক অজানা অনুভূতির ঢেউ খেলে গেল। এই মেয়েটির ভালোবাসা আর বিশ্বাস যেন তাকে স্তব্ধ করে দিয়েছে। তুমি আমাকে বোঝা বন্ধ করো হামিংবার্ড। তার কণ্ঠ এবার অনেকটা কোমল। ফিওনা হেসে বলল, তুমি কি সত্যিই চাও প্রিন্স? জ্যাসপার কোনো উত্তর দিল না, শুধু নিঃশব্দে ফিওনার পাশে দাঁড়িয়ে রইল, আকাশের দিকে তাকিয়ে থাকলো, যেন তারা আর মেঘের আড়ালে নতুন এক গল্প লিখতে শুরু করছে। রাতের আকাশে চাঁদের আলো ছড়িয়ে পড়েছে, আর মহাসাগরের ঢেউগুলো যেন সেই আলোর প্রতিফলনে মৃদু সুর তুলছে। ফিওনা চুপচাপ জ্যাসপারের পেছনে দাঁড়িয়েছিল। হঠাৎ সে পেছন থেকে জ্যাসপারকে শক্ত করে জড়িয়ে ধরল। তার গলায় আবেগ ঝরে পড়ছিল। প্রিন্স, ফিওনা বলল, তুমি আমাকে কথা দাও, তুমি কোনোদিন আমাকে কষ্ট দেবে না, তোমার থেকে দূরে সরিয়ে দেবে না। জ্যাসপার ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। তার সবুজ চোখে গভীর ভালোবাসা ফুটে উঠেছে। ফিওনার গাল দুটো ধরে মৃদু কণ্ঠে বলল, এই তোমাকে ছুঁয়ে প্রমিস করছি হামিংবার্ড, আর কখনো তুমি আমার জন্য কষ্ট পাবে না, আর কখনো তোমাকে আর কখনো আমাকে ভেবে তুমি কাঁদবে না, আর কখনো আমার কারণে তোমার হৃদয়ে কোনো আঘাত আসবে না। আমি শত কষ্ট বা আঘাত পেলেও তোমাকে সুখে রাখবো, আর তোমার হাসি আমার কাছে সব থেকে দামি। এই প্রমিস রাখার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। ফিওনার চোখ ভিজে গেল। সে খুশিতে জ্যাসপারকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। তার হৃদয় যেন আনন্দে ভরে গেল। জ্যাসপার ফিওনাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, তুমি আমার জীবনের সব থেকে মূল্যবান অংশ হামিংবার্ড। তোমার হাসি আমার সবকিছু। আমি যতক্ষণ বেঁচে আছি তোমার কোনো ক্ষতি হতে দেব না।
চাঁদের আলোয় তারা দুজন যেন একে অপরের মাঝে নিজেদের পুরো পৃথিবী খুঁজে পেয়েছিল। ওই মুহূর্তে তাদের ভালোবাসা আরও গভীর হয়ে উঠল, যা কোনো কষ্ট বা দুর্যোগ কখনো ভেঙে দিতে পারবে না। ফিওনা এক পলক জ্যাসপার দিকে তাকালো, তার চোখে মিশেছিল কৌতূহল আর খুনসুটি। সে ধীরে ধীরে নিজের পা দুটো আলগা করলো, জ্যাসপার দিকে ঝুঁকে তার ঠোঁটে চুমু দিতে উদ্যত হলো, কিন্তু জ্যাসপার যেন সবটা আঁচ করে নিজের ইচ্ছে করেই মাথা আরো উঁচু করে ফেলল। ফিওনা ভুরু কুঁচকে হালকা বিরক্তি নিয়ে বলল, তুমি কি জানো তুমি খুব বেয়াদব? জ্যাসপার হাসল, তার চোখে দুষ্টুমির ঝিলিক। তোমার কাছে এত সহজেই হারবো এমনটা ভেবেছিলে? তার কণ্ঠে ছিল এক অদ্ভুত তাচ্ছিল্যে মিশেল, কিন্তু তাতে ভালোবাসার আভাস স্পষ্ট। ফিওনা কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল, তারপর নিজের হাত দুটো বাড়িয়ে জ্যাসপারের গলা ঝুলে পড়ল। এবার একবার তার চোখের সামনে মুখ এনে বলল, তোমার অহংকার ভাঙা আমার কাজ। জ্যাসপার এবার আর পালানোর সুযোগ পেল না। ফিওনা তার ঠোঁট ছুঁয়ে চুমু খেয়ে নিল। মুহূর্তটা যেন থেমে গেল। জ্যাসপার আর কোনো প্রতিরোধ করল না, বরং সে ধীরে ধীরে তার হাত তুলে ফিওনাকে আরও কাছে টেনে নিল। গভীর ভালোবাসা আর কোমল স্পর্শে তার বাহুতে ফিওনাকে আবদ্ধ করল। ফিওনা নিজের চোখ বন্ধ করে জ্যাসপারের সঙ্গ উপভোগ করছিল। সেই মুহূর্ত যেন শুধু তাদের জন্য তৈরি হয়েছিল, কোনো শব্দ, কোনো বাধা তাদের স্পর্শ করতে পারছিল না। একসময় জ্যাসপার ফিসফিস করে বলল, হামিংবার্ড, তুমি জানো এই মুহূর্তগুলো আমাকে কেমন করে বদলে দিচ্ছে? যে আমি হৃদয়হীন ছিলাম, তুমি তাকে সত্যি ভালোবাসা দিয়ে পূর্ণ করেছ। ফিওনা তার কাঁধে মাথা রেখে মৃদু হেসে বলল, তুমি কখনো হৃদয়হীন ছিলে না প্রিন্স, শুধু তোমার হৃদয়ে ভালোবাসার পথ দেখানোর জন্য কাউকে দরকার ছিল। আমি তো তাই, তাই না? জ্যাসপার তার চিবুক ধরে গভীর চোখে তাকিয়ে বলল, তুমি শুধু আমার হৃদয় দেখাও না, তুমি আমার জীবনের মানে, তুমি আমার সবকিছু। ফিওনা হাসল, তার হাসি যেন দ্বীপে আলো ছড়িয়ে দিল। সে আলতো করে বলল, তাহলে কথা দাও আর কখনো আমাকে দূরে ঠেলে দেবে না। আমি তোমার কাছে থাকতে জন্ম নিয়েছি, আমাদের ডেস্টিনিতেই আছে আমাদের কাছে থাকা। জ্যাসপার স্নিগ্ধ গলায় বলল, My moon, my night, my Venus, my world, my universe. I promise you I will never let you cry or suffer because of me again. Jasper ফিওনাকে ধরে কোলে তুলে নিল, যেন তার পৃথিবীটা এখন এই মেয়েটার মাঝে সীমাবদ্ধ। ফিওনা প্রথমে কিছুটা বিস্মিত হলেও তার মুখে একটা মৃদু হাসি ফুটে উঠল। জ্যাসপার তার গভীর সবুজ চোখে ফিওনার দিকে তাকালো, যেন হাজার কথাও এই গভীর দৃষ্টিতে প্রকাশ করতে অক্ষম। এরপর কোনো কিছু না বলে সে ধীরে ধীরে ফিওনার মুখের দিকে ঝুঁকল। ফিওনার নিঃশ্বাস তখন থেমে গিয়েছিল। জ্যাসপার তার ঠোঁটকে ফিওনার ঠোঁটে আলতো করে রাখল। সেই চুম্বনটি ছিল আবেগে পূর্ণ, গভীর, নির্ভেজাল। ফিওনার হাত ধীরে ধীরে উঠে এলো, জ্যাসপারের ঘাড়ের চারপাশে জড়িয়ে ধরল, যেন তাদের মধ্যে সময় থেমে গিয়েছে। চাঁদের আলো তাদের ঘিরে যেন এক অলৌকিক পরিবেশ তৈরি করেছে। হুয়াংজি পরদিন সকালে লিন ওয়ের কাছে একটি গোপন মেসেজ পাঠালো। কয়েক ঘন্টা পর একটি একটি এনক্রিপ্টেড ভিডিও কল এলো। লিন ওয়েন তীক্ষ্ণ দৃষ্টি আর দৃঢ় মুখাবয়ব স্ক্রিনে ফুটে উঠল। হুয়াং, এতদিন পর কি কি ব্যাপারে যোগাযোগ করছো? লি ওয়েন সরাসরি জিজ্ঞেস করলো। হুয়াংজি কিছুটা সংকোচ নিয়ে শুরু করলো, লি, তোমার সাইলেন্ট স্টর্ম দরকার। আমাদের একটি বিপজ্জনক মিশন আছে। Silent storm? লি ওয়েনের চোখে সন্দেহের ছাপ। তুমি জানো এটা কতটা গুরুত্বপূর্ণ আমার জন্য? এরকম একটা প্রযুক্তি আমি কারো হাতে তুলে দেব না। হুয়াংজি চাপা হাসি দিয়ে বলল, আমি জানি, তবে ভাবো, তুমি যদি আমাদের সাহায্য করো, লুনার দ্বীপের রহস্য প্রথমে তোমার নামের সাথে জড়িয়ে থাকবে। তুমি শুধু একজন বিজ্ঞানী নও, তুমি হয়ে উঠবে ইতিহাসের অংশ। লি ওয়েন কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি এই ধরনের আবেগী কথায় সহজে প্রভাবিত হই না, তবে ঠিক আছে, আমি এতটা ভাড়া দিচ্ছি না। তুমি কি দিতে পারো আমাকে এর বিনিময়ে? হুয়াংজি আর চেনসিং একে অপরের দিকে তাকালো। চেনসিং বললেন, মিস্টার লি, আমরা যা চাইছি সেটা শুধু আমাদের জন্য নয়। তোমার সাইলেন্ট স্টর্ম লুনার দ্বীপের সত্যিকারের রহস্য উদ্ঘাটনের চাবিকাঠি হতে পারে। সেখানে এমন কিছু তথ্য আছে যা হয়তো মানবজাতির ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে। হুয়াংজি শেষমেশ লি ওয়েনকে রাজি করাতে সক্ষম হলো। ফোনের অপর প্রান্তে কিছুক্ষণ নীরবতা থাকার পর লি ওয়েন বলল, ঠিক আছে, আমি তোমাদেরকে সাইলেন্ট স্টর্ম দিতে রাজি আছি। তবে মনে রেখো, এটা এক বিশেষ ধরনের প্রোটোপাইটার। এই হেলিকপ্টার ব্যবহার করার জন্য তোমাদের কিছু নির্দেশ মেনে চলতে হবে, আর যদি এতে কোনো ক্ষতি হয় তার জন্য আমি দায়ী না। চেনসিং নিঃশ্বাস ফেলে বললেন, ধন্যবাদ মিস্টার লি, আমরা তোমার হেলিকপ্টারের যত্নে ব্যবহার করব। লিওয়েন বললেন, তোমাদের হেলিকপ্টারটা অত্যন্ত যত্নের সহিত ব্যবহার করতে হবে। এটি আমার সবথেকে গোপন প্রজেক্টগুলোর একটি। আরেকটি কথা হলো, হেলিকপ্টারটি লুনার দ্বীপ থেকে ফেরত না আসা পর্যন্ত এটি নিয়ে কী করছো সে বিষয়ে আমাকে নিয়মিত আপডেট দিতে হবে। চেনসিং নিশ্চিত করলেন, তোমার হেলিকপ্টারের কোনো ক্ষতি হবে না, আমরা যত্ন নেব, আর দ্বীপ থেকে ফিরে এসে এর প্রতিটি ডাটা তোমাকে জানাবো। সকাল ছিল স্নিগ্ধ আর শান্ত। জ্যাসপার ফিওনাকে ডাকলো, হামিংবার্ড, ওঠো। ফিওনা ঘুম ঘুম চোখে জবাব দিল, কি হলো প্রিন্স, এত সকালে ডাকছো কেন? জ্যাসপার তার দিকে ঝুঁকে এসে ফিওনার গালে আলতো করে চুমু খেয়ে বলল, গুড মর্নিং, সকাল হয়ে গেছে, এখন ওঠো তো। ফিওনা ধীরে ধীরে আড়মোড়া ভেঙে উঠে বসলো। তার এক চোখ বন্ধ আর অন্যটা আধ খোলা। জ্যাসপার ফিওনা সেই অবস্থা দেখে হেসে জিজ্ঞেস করলো, তোমার এমন চোখ বন্ধ খোলা কেন? ফিওনা মিষ্টি হাসি দিয়ে বলল, এক গালে চুমু দিয়েছে তাই একটা খুলেছে। এই বলে জ্যাসপার পায়ের উপর শুয়ে গালটা সামনে এগিয়ে দিল। জ্যাসপার মৃদু হেসে বলল, ও আমার হামিংবার্ড। তারপর সে একদম একসাথে পাঁচটা চুমু দিয়ে দিল। ফিওনা নড়ে চড়ে বসে অবাক হয়ে বলল, এটা আবার কি হলো প্রিন্স? জ্যাসপার চটপট উত্তর দিল, যাতে আমার হামিংবার্ড একেবারে পুরোপুরি উঠে যায়, তাই একসাথে এতগুলো চুমু দিলাম। ফিওনা তখন হেসে বলল, তাহলে বলতে হয় তুমি চুমু দিয়ে মানুষ জাগানোর নতুন কৌশল আবিষ্কার করছো। ফিওনা তখন অবাক হয়ে জিজ্ঞেস করলো, সকালে উঠে দেখি তুমি একেবারে সকালের খাবার রেডি করে ফেলছো, এটা কি সম্ভব? জ্যাসপার মৃদু হেসে বলল, হ্যাঁ আমি রেডি করে ফেলেছি, তোমাকে ভালো করে খাওয়াতে হবে তো। ফিওনা ভ্রুকুচকে বলল, এক সেকেন্ড, তোমার চোখ দুটো দেখে মনে হচ্ছে তুমি সারা রাত ঘুমাওনি কেন?
জ্যাসপার চাপা হাসি দিয়ে বলল, সারা রাত তোমাকে দেখেছি তাই। ফিওনার মুখে বিস্ময়ের ছাপ ফুটে উঠল, তোমাকে দেখেছি মানে? জ্যাসপার গভীর দৃষ্টিতে ফিওনার দিকে তাকিয়ে বলল, তুমি যখন ঘুমিয়েছিলে তোমার মুখে প্রশান্তি দেখে আমি সারা রাত চোখ সরাতে পারিনি। তোমার প্রশ্বাসের ছন্দ, তোমার মিষ্টি মুখ, সবকিছু আমাকে মুগ্ধ করে রেখেছে, তাই ঘুমানোর কথা মনেই আসেনি। ফিওনা একটু লজ্জায় গালে হাত দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কথা বলি? জ্যাসপার তার দিকে কৌতূহলী চোখে তাকিয়ে বলল, বলো হামিংবার্ড। ফিওনা একটু দ্বিধা করে বলল, তুমি সারা রাত আমাকে দেখেছো তাই না? কিন্তু আমিও তো সেদিন ঘুমাইনি, আমিও তোমাকে দেখেছিলাম। জ্যাসপার অবাক হয়ে হাসল, তুমি আমাকে দেখেছিলে কেন? ফিওনা একদম লজ্জায় মাথা নিচু করে বলল, তুমি যখন ঘুমাও তখন তুমি কিভাবে এতটা শান্ত আর সুন্দর দেখতে হও, তাই চোখ বন্ধ করতে পারিনি। জ্যাসপার হাসতে হাসতে ফিওনার দিকে ঝুঁকে পড়ল, তাহলে আমরা দুজনেই সারা রাত ঘুমাইনি, শুধু একে অপরকে দেখেছি। কি অদ্ভুত প্রেমিক প্রেমিকা আমরা। ফিওনা মৃদু হেসে বলল, অদ্ভুত হোক বা না হোক, আমার মনে হয় এর চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। জ্যাসপার ফিওনার কপালে আলতো করে চুমু দিয়ে বলল, তুমি ঠিকই বলেছ, আমাদের এই মুহূর্তগুলো আমার কাছে সবচেয়ে দামি। পরদিন ভোরে সাইলেন্ট স্টর্ম লি ওয়েনের গোপন হ্যাঙ্গার থেকে বের করা হলো। মসৃণ ধাতব বডি, তীক্ষ্ণ ব্লেড আর মেশিনের গর্জনে যেন শক্তি আর আত্মবিশ্বাস মিলেছিল। ভেতরে অত্যাধুনিক যন্ত্রপাতি। লি when helicopter চালানোর জন্য সমস্ত প্রয়োজনীয় নির্দেশনা ও ডকুমেন্টেশন দিয়ে দিলেন। সাইলেন্ট স্টর্ম প্রস্তুত ছিল যাত্রার জন্য। এবার হুয়াংঝি ও চেনসিং সঠিক লোকেশন ট্র্যাক করে লুনার দ্বীপে যাওয়ার পরিকল্পনা চূড়ান্ত করল। তাদের হাতে সময় অল্প আর ঝুঁকি ছিল বিশাল, কিন্তু সাইলেন্ট স্টর্মের প্রোটেকশন তাদের আত্মবিশ্বাসী করে তুলল। হেলিকপ্টারের চাপে চেনসিং আর হুয়াংঝি লুনার দ্বীপের উদ্দেশ্যে রওনা দিল। তাদের মিশন শুরু হলো। সাইলেন্ট স্টর্ম শব্দহীনভাবে আকাশে উঠে পড়ল, যেন এক অদৃশ্য ছায়া। তাদের সেখানে পৌঁছাতে মাত্র তিন ঘন্টা সময় লাগবে। পথে হুয়াংঝি গভীর কণ্ঠে বলল, এখানে কোনোভাবে ভুলের জায়গা নেই। আমরা লুনার দ্বীপে যাচ্ছি, কিন্তু কি অপেক্ষা করছে তা জানি না। এটা শুধুমাত্র বিজ্ঞান নয়, এটা টিকে থাকার লড়াই।